ভিডিওটি ছিল গতকালকের, কাজকর্মের ব্যস্ততার কারণে এডিট করা হয়ে ওঠেনি, যার কারণে গতকাল আর পোস্ট করতে পারিনি। তো এখন স্নান করে চলে এলাম মন্দিরে। আজকেই ভোগ লাস্ট, লাস্ট মানে কার্তিক মাসের এই সংক্রান্তির দিন পর্যন্ত। রঞ্জিত ভাই মোটামুটি আগের দিনই সব সবজি আমান্য করে রাখে, যেহেতু আজকে ভোগ হবে সিদ্ধপক্ষ, তেল ছ্যাকচুক হবে না। আমাদের মন্দিরে আশ্বিন মাসের সংক্রান্তি থেকে কার্তিক মাসের সংক্রান্তি পর্যন্ত এক মাস ভোগ। তো সংক্রান্তির দিন যেদিন প্রথম আর কি ভোগ, সেদিনকে আমরা বলি শয়লা। তো শয়লার দিন হব্বিষান্ন পাঁচ রকম বা সাত রকম সিদ্ধ দিয়ে মাকে ভোগ দেওয়া হয়, আর বাকি অন্য দিন তেল ছাকছুক। আবার যেদিন কার্তিক মাসের সংক্রান্তি সেদিনও আবার সেই হব্বিষান্ন। তো সেই রকম আজকে ঘরে ঢুকে পড়েছি। মন্দিরে এসে আগে গোপাল জাগিয়ে বাল্যসেবা দিয়ে মায়ের ঘরটার পুছে পরিষ্কার করে নিয়ে আগে ফলটাকে আমান্নি করে নেবো। এই মাস ভোর এখন একটা করেই নৈবেদ্য হচ্ছে বাল্যসেবা বাদ দিয়ে, আবার অঘ্রাণ মাসের পয়লা হলে যেমন হয় আগে যেমন হতো সেরকমই হবে। আর ওই যে সেদিন প্রসাদ খেতে আসতে বলেছিলাম সবাইকে, তো যারা এসছে এক প্যাকেট করে মিষ্টি নিয়ে এসছে। অত মিষ্টি সবাইকে খেতে দেওয়ার পরও মায়ের জন্য আলাদা করেও সবাই নিয়ে এসেছিলো। তা কটা ওই কালো পান্তুয়া আর কটা কমলা ভোগ এগুলো আলাদা করা ছিল, সেই মিষ্টিগুলোই এখন দিয়ে বাটাটা সাজিয়ে নিলাম। আলাদা আলাদা করে থালায় দিলে বেশ দেখতে ভালো লাগে, তবে যা হয়ে আসছে তার নতুন করে আর কোনো কিছু নিয়ম করি না, একই রকম করি। আর এদিকে রঞ্জিত ভাই আজকে একটু দেরি করে এসেছে, যেহেতু রান্নার অত ব্যস্ততা নেই। ও গ্যাস ধরিয়ে ধূপধুনো দেখিয়ে ভোগের ঘরে সব নিজে নিজে সবজি সেদিন আমান্য করে নিয়েছে। যেহেতু আজ সেদ্ধ অন্ন হবে তার কাউকে আর কিছু লাগেনি, ও নিজে নিজেই করেছে। আজকে সিদ্ধ দেওয়া হচ্ছে আলু, গাজর, আপনার এখানে কুমড়ো, তারপর পটল, বেগুন, এই সমস্ত জিনিসই সব সিদ্ধ টিদ্ধ দেওয়া হবে। আর নোটের শাক, এই নোটের শাকটা উত্তম ভাইয়ের জমির, উত্তম ভাইয়ের গাছ জমিতে খুব সুন্দর শাক বনে ওরা বাজারে বিক্রি করে, আর মায়ের পুজোর জন্য দিয়ে যায়, আমাদের ঘরের জন্য কখনো ওখানে দরকার হলে ওর কাছ থেকেই নিই। তো এগুলো সবজিপাতিগুলো সব ধুয়ে টুয়ে সব রেডি করে রাখা হয়েছে। কিছু সবজি কুকারে সিদ্ধ দেওয়া হবে, কিছু কড়াই, আর মাসকলাইয়ের ডাল সিদ্ধ দেওয়া হয়েছে, আমাদের এই সংক্রান্তির দিন দিতে হয় এগুলো। তো সেই জন্য রঞ্জিত ভাই এগুলো সব গঙ্গার জল দিয়ে কোনোটা কুকারে কোনোটা কড়াইয়ে সব সিদ্ধ টিদ্ধ করে নিয়ে মোটামুটি রেডি করে দিয়েছে। আজকে তেলও দেওয়া হবে না, শুধুমাত্র ঘি দিয়ে আর সন্দক নুন দিয়ে ওই সিদ্ধগুলো সব মাখিয়ে থালায় সাজিয়ে নিয়ে এবার অন্নগুলো সব তৈরি করে নিয়ে আলাদা আলাদা করে ভাগে ভাগে বাটা সাজিয়ে দেবে। মায়ের ঘরে চারটে ভোগ হয়, একটা মা কৃষ্ণকালীর জন্য, একটা শীতলা মায়ের, একটা রাধারানী মদন গোপাল, আর একটা ছোট্ট মার যে গোপাল আছে গোপালের জন্য। এক সিংহাসনে থাকলে একসঙ্গেই দেওয়া হয়, গোপাল যেহেতু আলাদা আছে তাই আলাদা করে একটা আবার আলাদা বাটা করা হয়। এটা মায়ের একটা, আবার বাকি যা যা মন্দিরে সব দেবদেবতা আছে সবার উদ্দেশ্যে এরকম সব বাটা সাজিয়ে ঢাকা দিয়ে দিয়ে যায়। তো ভোগ দেওয়া হয়ে গেছে, এই ব্যস্ততার মাঝখানে ভোগ দেওয়াটা দেখানো হলো না। এরপর সব প্রসাদগুলো বাইরে বের করে দেওয়া হবে। আজকে সন্ধ্যাবেলা একটু মনে করা হয়েছে একটু নারকেলের নাড়ু বানানো হবে, কারণ এই কার্তিক মাসে অনেকগুলো নারকেল পড়েছিল, আর এক মাস ভোর সমানে রঞ্জিত রান্না করছে, বিশ্বরূপ তো গতবার করেছিল, তাই ওর শখ আজকে নাড়ুটা ও বানিয়ে দেবে, সেটা আমাকে আগের দিনই বলে রেখেছিল। এখন নারকেল তার মধ্যে কয়েকটা গোটা খোসা সমেত নারকেল ছিল, ছাড়াতে গিয়ে দেখা যায় কয়েকটা নষ্ট হয়ে গেছে, কয়েকটা ভালো আছে, সেই জন্য আবার নতুন করে সব নারকেল টারকেল সব ওরা ছাড়াতে বসেছে।
আর রূপো বাবার সঙ্গে বসেছে এখন পড়াশোনা করতে।
আর আই মানে?
এখন বেশ একটু আধটু বলতে শিখেছে তো মোটামুটি এবিসিডি আর বাকি যা যা সব বাবা পড়ায়, নোজ মানে কি, নাক মানে কি, কান মানে কি, এগুলো বলে বেশ শুনতেও ভালো লাগে।
হ্যাঁ, চোখ। নোজ মানে? হ্যাঁ, নাক। বলো, দেখাতে হবে না, বলতে হবে, নাক। নেক মানে?
আর এই যে এরা সব ছাড়ি টাড়ি দিয়েছে, এখন দুপুরবেলা মায়ের পুজো হয়ে গেছে, সব প্রসাদ খাওয়া খাই করছে। আর এদিকে নারকেল ছাড়িয়েছে রঞ্জিত, নারকেলের খোসাগুলো সব ছোট ছোট করে দিচ্ছে ধুনো দেওয়ার জন্য। আর বিশ্বরূপ ফোন করতে করতে নারকেল নাড়ু বানাচ্ছে। এরপর আর শর্ট নেওয়া হয়নি, সব খাওয়া দাওয়া করে বিশ্রাম করে সন্ধ্যাবেলা পুজো সন্ধ্যা আরতি হয়েছে। আর একটু পুষ্পান্ন বানানো হয়েছিল সংক্রান্তির দিন, এইটাই সব এখন আমার ছোট ছেলে সব শালপাতার বাটিগুলো রেডি করে করে দিচ্ছে, আর প্রসাদগুলো সব সাজিয়ে নেওয়া হচ্ছে। জয়ন্ত এসেছিল, এক ধরনের পুলি পিঠের মতো একটা মিষ্টি তৈরি পাওয়া যায় খেজুর গুড়ের, সেইগুলোই এখন ওর মধ্যে সাজিয়ে সাজিয়ে সব ভক্তদেরকে দিচ্ছি। এবার সবাই প্রসাদ পাওয়া হলে মন্দির বন্ধ করে তালা চাবি দিয়ে তারপর আবার একটু বেরোবো ঘরটার গোছাতে। ঘরটা গুছিয়ে রাখতে হবে, এক মাস ভোগ হলো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, সব তুলে রাখা, এগুলো সব এবার সারা হবে। আর যার জন্য আজকের মতো এইটুকুই, আবার আগামীকাল।